চাঁপাইনবাবগঞ্জের আলোচিত ইগল হান্ট মামলায় জামিন নিতে আসলে আওয়ামী লীগের দুই নেতার উপর ডিম নিক্ষেপ করে ছাত্রদলের নেতাকর্মীরা। পরে আদালত চত্বরের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ছাত্রদলের নেতা কর্মীদের উপর লাঠিচার্জ করেছে পুলিশ। আজ বুধবার বিকেল 5:30টার দিকে চাঁপাইনবাবগঞ্জের আদালত চত্বরে এই ঘটনা ঘটে। আদালত সূত্র থেকে জানা যায়, চাঁপাইনবাবগঞ্জের আলোচিত অপারেশন ইগল হান্ট মামলায় শিবগঞ্জ আমলি আদালতে জামিন নিতে আসে শিবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহ-সভাপতি আব্দুস সালাম, যুবলীগ নেতা ও সাবেক এমপি গোলাম রাব্বানীর সহচর হিসেবে পরিচিত আবু কালাম আজাদ এবং ছাত্রলীগের সহ সাধারণ সম্পাদক ইশতিয়াক আহমেদ। পরে উভয় পক্ষের শুনানি শেষে আদালতে জামিন না মঞ্জুর করে তাদেরকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। রাজনৈতিক সূত্রে আরও জানা যায়, জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সেতাউর রহমানের নেতৃত্বে বিকেল 5টার দিক থেকে আদালত চত্বরে জড়ো হতে থাকেন ছাত্রদলের নেতাকর্মীরা। পরে আসামিদের বের করে নিয়ে আসার সময় আসামিদের উপর ডিম নিক্ষেপ করে তারা। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ছাত্রদল নেতাদের উপর লাঠিচার্জ করে পুলিশ এবং চারজনকে আটক করে। chapainawabganj জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সেতাউর রহমান বলেন, আমার দুই ভাইকে বাড়ি থেকে মারধর করে উঠিয়ে নিয়ে আসে আব্দুস সালাম, আবুল কালাম আজাদ ও ইশতিয়াক আহমেদ। পরে তারা শিবগঞ্জ থানার এক এসআই এর কাছে হস্তান্তর করে। পরে শুধুমাত্র বিএনপি করার অপরাধে আমার দুই ভাইকে হত্যা ও গুম করে জঙ্গি নাটক সাজিয়েছিল পতিত আওয়ামী লীগ সরকার। আর শেখ হাসিনাকে উৎসাহিত করার জন্য এ কাজের মূল মদতদাতা ছিল সাবেক এমপি গোলাম রাব্বানী। আজকে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতা কর্মীরা আদালতে জামিন নিতে আসে। এ সময় আমার নেতৃত্বে ছাত্রদলের নেতা কর্মীরা স্লোগান দিয়েছিল। এ সময় পুলিশ ছাত্রদলের নেতা কর্মীদের উপর ক্ষিপ্ত হয়ে অমানবিকভাবে মারধর করে। আসামিদের কাছ থেকে টাকা খেয়ে chapainawabganj সদর মডেল থানার সেকেন্ড অফিসার এসআই রাজু আহমেদের নেতৃত্বে আমার ছাত্রদলের নেতা কর্মীদের উপর লাঠিচার্জ করেছে পুলিশ। এই হামলা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। চাঁপাইনবাবগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার ANM Wasim Firoz বলেন, আসামিদের উপর ডিম ছুঁড়ে মারলে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন, তবে কারো উপর লাঠিচার্জ করা হয়নি এবং কাউকে আটক করা হয়নি। প্রসঙ্গত, গত বছরের 30 সেপ্টেম্বর অপারেশন ইগল হান্টের ঘটনায় পুলিশের সাবেক IGP AKM Shahidul Haque, counter terrorism ইউনিটের সাবেক অতিরিক্ত পুলিশ সুপার তহিদুল আলম, ঢাকা রেঞ্জের সাবেক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম, রাজশাহী রেঞ্জের সাবেক DIG M Khurshid Hossain, counter terrorism ইউনিটের সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং সাবেক সংসদ সদস্য গোলাম রাব্বানী সহ 18 জনকে আসামি করা হয়। Desk report, Chapai Journal, Chapainawabganj.